Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
নতুন বউ বাসায় নিয়ে আসার জন্য ইসলামের কোনো বিধান আছে কি?
জি জি হ্যাঁ, ইসলাম তো পরিপূর্ণ, অতএব নতুন বউ বাসায় আনলে ইসলামের একটা বিধান আছে।
জি জি
নতুন বউ ঘরে তুলবে, ঘরে তুলে স্বামী তার কপালে হাত রেখে, মাথার উপরে হাত রেখে তারপর আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ, এই যে আমি যাকে বিবাহ করে নিয়ে আসছি তার মধ্যে যা কল্যাণ আছে তাগুলো সেগুলো আমাকে দান করো, আর তার মধ্যে যদি অকল্যাণ থেকে থাকে সেগুলো দূর করে দাও।
জি
অর্থাৎ আল্লাহুম্মা আতিনি খায়রাহা খায়রা মা জাআলতা ফিহা, এবং তার বলবে যে আমাকে রক্ষা করুন তার থেকে যা তার মধ্যে খারাপ কিছু আছে।
জি জি
এমনকি তিনি যদি কোনো ভালো জিনিস কিনে নিয়ে আসেন ঘরে, যেমন একটা গরু কিনে নিয়ে আসছেন, তাও এভাবেই দোয়া করবেন।
জি।